নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। মানব জমিনের প্রধান শিরোনাম, এক টেবিলে ভারত, বাংলাদেশ, চীন। সেই প্রতিবেদনে বলা হচ্ছে, মায়ানমারের বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী দেশটির একের পর এক এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিচ্ছে, কোণঠাসা হয়ে পড়েছে সেখানকার জুন্টা সরকার। বিশেষ করে সীমান্ত অঞ্চলগুলি বিদ্রোহীদের ঘাঁটিতে পরিণত হয়েছে। দুদিন আগে বাংলাদেশ ঘেঁষা রাখাইনের প্রায় 90% তাদের নিয়ন্ত্রণে এসেছে বলে দাবি করছেন বিদ্রোহীরা। উদ্ভূত পরিস্থিতি পর্যালোচনা এবং সীমান্তবর্তী দেশগুলির করণীয় ঠিক করতে মায়ানমারের আশেপাশের দেশগুলির পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের একটা ইনফরমাল বৈঠক বসছে ব্যাংককে। বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয়েছে এবং বৈঠকটি 19শে ডিসেম্বর অনুষ্ঠিত হতে পারে বলে সেই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। জরুরি ওই আলোচনায় এক টেবিলে বসছে বাংলাদেশ, ভারত ও চীন। সেখানে পূর্ব তিমুরও অংশ নিতে পারে বলে জানা গিয়েছে। বৈঠকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর থাকবেন, এ বিষয়ে নিশ্চিত হয়েছে বাংলাদেশ। তবে চীনের প্রতিনিধিত্ব কে করবেন তা নিয়ে এখনও ধোঁয়াশায় রয়েছে ঢাকা। The daily স্টারের প্রধান শিরোনাম, tension fear on Teknaf frontier, অর্থাৎ টেকনাফ সীমান্তে উত্তেজনা আতঙ্ক। প্রতিবেদনে বলা হচ্ছে, আরাকান আর্মির রাখাইন রাজ্য দখল এবং বাংলাদেশের সাথে মায়ানমারের 271 কিলোমিটার সীমান্তের সম্পূর্ণ নিয়ন্ত্রণের খবরে কক্সবাজারে স্থানীয় ও রোহিঙ্গারা আতঙ্কে রয়েছে। নিরাপত্তা নিয়ে উদ্বেগের কারণে টেকনাফ উপজেলা প্রশাসন টেকনাফ ও মায়ানমার ভূখণ্ডের মধ্যে বয়ে যাওয়া নাফ নদীতে চলাচল নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এ কারণে টেকনাফ ও সেন্ট মার্টিন দ্বীপের মধ্যে মানুষ ও সরবরাহ বহনকারী নৌকাগুলো বৃহস্পতিবার চলাচল করেনি। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মায়ানমারের জুন্টা এবং জাতিগত সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির মধ্যে তীব্র লড়াই চলছিল। স্থানীয়রা বলেছেন, রবিবার থেকে সেখানে কোনো বোমা হামলা হয়নি, তবে সামরিক বিমানগুলি প্রায়ই সীমান্তের ওপর দিয়ে উড়ে গিয়েছে। তবে বাংলাদেশ যে কোনো অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি ও কোস্টগার্ডকে সতর্ক থাকার কথা জানিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।